কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন আয়নীয় সাম্য থেকে। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে শূন্য দশমিক শূন্য এক মোলার প্রোপিওনিক অ্যাসিড ও শূন্য দশমিক শূন্য দুই মোলার সোডিয়াম প্রোপিওনেট দ্বারা গঠিত দ্রবণের pH হল, দেওয়া আছে কে এ সমান one point three four into ten to the power minus five. অপশানগুলি হল এ পাঁচ দশমিক এক সাত, বি চার দশমিক চার দুই, সি দুই দশমিক ছয় সাত, ডি এক দশমিক দুই চার। উত্তরটি হল এ পাঁচ দশমিক এক সাত। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে অ্যাসিডের গাঢ়ত্ব সমান শূন্য দশমিক শূন্য এক মোলার, লবণের গাঢ়ত্ব সমান শূন্য দশমিক শূন্য দুই মোলার, কে এ সমান one point three four into ten to the power minus five. এটি হলো প্রোপিওনিক অ্যাসিড ও তার লবণ সোডিয়াম প্রোপিওনেটের বাফার দ্রবণ। অতএব pH সমান P K A plus log লবণের গাঢ়ত্ব বাই অ্যাসিডের গাঢ়ত্ব। আমরা জানি যে পি কে এ সমান মাইনাস লগ কে এ, সুতরাং pH সমান minus log K A plus log লবণের গাঢ়ত্ব বাই অ্যাসিডের গাঢ়ত্ব, বা pH সমান minus log one point three four into ten to the power minus five. এটি হলো কে এ এর মান, প্লাস লগ শূন্য দশমিক শূন্য দুই, এটি হলো লবণের গাঢ়ত্বের মান, বাই শূন্য দশমিক শূন্য এক, এটি হলো অ্যাসিডের গাঢ়ত্বের মান, বা pH সমান পাঁচ দশমিক এক সাত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।